তো ওই দেখো গাইজ, আমাদের আজকে রাতের মেনু হচ্ছে আলুর দম, মটরশুঁটি, পেঁয়াজ, আদা রসুন দিয়ে মা করছে। আর হবে হচ্ছে মটরশুঁটির কচুরি। এইখানে দেখো মা ময়দা মেখে রেখেছে, আর মটরশুঁটি পেস্ট করে সেটাকে একটু ভেজে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে রেখেছে। তো এগুলোকে লিচি করে তারপর হচ্ছে মটরশুঁটি কচুরি করে নেবো। আর আলুর দমটা মোটামুটি 90% রেডি, আর একটুখানি বাকি আছে। তো ওটা হয়ে গেলেই আমরা হচ্ছে এটা করে নেব।
ঠেকাস না, এর সঙ্গে ঠেকাস না।
যেহেতু ওটা আমিষ, ওটা করার পরে গ্যাস ট্যাস মুছেই লুচিটা করব। তো ঠিক আছে, চলো কিভাবে করছি তোমাদেরকে দেখাচ্ছি। এইদিকে দেখো ইহান কি করছে। ইহান তুমি কি করছো? কি করছো? তো লাড্ডু বানাচ্ছে দেখো, একটা চামচ, মানে আমি অনেক দিন আগে একটা মেশিনের মতো কিনেছিলাম যাতে লাড্ডু তারপর হচ্ছে সিঙ্গারা সেগুলো ভালোভাবে হয়। তো ওইটা নিয়ে ইহান খেলা করছে। দেখো মায়ের কাছ থেকে ময়দা নিয়ে নিয়েছে, নিয়ে খেলা করছে।
ভালো না তো হাতটা।
চলো তুমি ধরো না, তুমি ধরো না। করছো বারবার এসে, কেন নিচ্ছ?
তোমার হাত দিও না বাবা,
নিব।
হাত ভালো নয় তো তোমার, যাও চলে যাও চলে যাও, এত নেয় না বাবা।
হাত ভালো না, খাবার জিনিসে হাত দিতে নেই কম।
এটা নিই না।
আম খাবে না কিন্তু, আম কিন্তু বকে দেবে।
আর এদিকে দেখো মা লিচিটা কি করে করছে, হাতের তালুতে নিয়ে দেখো গোল গোল করছে। এরপর যেমন আমরা পিঠে বানানোর জন্য করি টুপির মতো, তো তেমন করে নিয়ে পুরটাকে ভরে দিচ্ছে। তো পুরের মধ্যে আমরা কিন্তু কিচ্ছু দিইনি, শুধু একটু নুন দিয়ে নাড়াচাড়া করেছি, কোনো মশলা ইউজ করিনি।
না, আদা বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি।
আদা বাটা দিয়েছো? ও আদা বাটা দিয়েছে।
কাঁচা লঙ্কা দিলে ভালো হয়, কিন্তু এরা ঝাল খাবে না।
কাঁচা লঙ্কা যেহেতু ইহান ছোট, ঝাল খেতে পারবে না, ওই জন্য লঙ্কাটা দেওয়া নেই। আর মশলা ছাড়াটাই বেশি ভালো লাগে যদিও। তো এমন করে সবগুলো করে নেব। তো এই দেখো আমাদের সবগুলো লিচি করা কমপ্লিট, লিচি করে পুর ভরে নিয়েছি। আর এইদিকে দেখো মা বেলে রাখছে। তো তোমরা হয়তো ভাবতে পারো যে আমরা কেন এটার মধ্যেই রাখলাম, কারণ এটাকে পরিষ্কার করে নিয়েছে মা ধুয়ে ভালো করে, আর এইটাতে বেলতেও সুবিধা হয়, ওই জন্য এতেই রাখা। তোমরা কেউ ভাবো না যে আমাদের বাসন নেই, আমাদের অনেক বাসন আছে। তো গরম গরম করে নিচ্ছে। আর এইদিকে দেখো মা অনেকগুলো কিন্তু ফুলকো ফুলকো করে নিয়েছে, দেখো কি সুন্দর ফুলেছে, ফেটে যাচ্ছে। মটরশুঁটি কচুরিগুলো এটাই হয় যে একটু ফেটে যায়, মানে পুরোপুরি ঠিকঠাক হয় না। তো ঠিক আছে চলো বানানো হয়ে যাক, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। আর ইহানকে দেখো, ওর আনন্দই আনন্দ, ওর পিসি এসছে, ওর খুব আনন্দ হচ্ছে। তো ফাইনালি দেখো সার্ভ করার জন্য আমাদের কচুরি আর আলুর দম রেডি। তো এবার এটা হচ্ছে তনুকে দেবো, খেয়েও বলবে কেমন হয়েছে। তো চলো তনুর কাছে। তো কেমন লাগছে, কেমন হয়েছে? মা করেছে, আমি কিন্তু করিনি আজকে।
একটা জটিল সমস্যা হচ্ছে বুঝলে।
ভালো।
তো ঠিক আছে চলো, বলে দিল ভালো হয়েছে। তো চলো আজকের মতো টাটা।